বন্ধুরা, এখানে বর্তমানে যে জায়গায় এসেছি এই জায়গাটার নাম হচ্ছে হাপার বাদিন। এটা আপনারাই দেখতে পাচ্ছেন, এটা পড়ে দাম্মাম ডিস্ট্রিক্টে পড়ে, একদম কুয়েত বর্ডার কিনারে। খুব সুন্দর ভিউ। 12টার বর্তমানে টাইম ঠিক 12টা বাজের। আকাশে একটু বৃষ্টির ভাব আছে। খুব ভালো লাগবে আপনারা ভিডিওটা দেখলে। এটা সৌদি আরব, যারা সৌদি আরবে আছে তারা বুঝতে পারবে। খুব সুন্দর একটা দৃশ্য, মানে বর্তমানে সকাল টাইম বললেই পারা যায়। যে পাশে একটা, আমার পাশে একটা মহল আছে।